এই পৃথিবীতে প্রথম ভূমিষ্ঠের পর যিনি আমার মুখে ভাষা জুগিয়েছেন, আমাকে মা বলা শিখিয়েছেন, সেই মা আমার প্রথম শিক্ষক। তারপর কেটেছে বহুকাল। মাস্টার মশাই থেকে শুরু করে কতজনের কাছেই না শিখেছি এবং শিখছি। শিক্ষার কোনো শেষ নেই। কোন ছোটবেলায় বাবা বারবার বলতেন, মাথায় হাত রেখে বলেছিলেন, ওরে লেখাপড়া শিখছিস, মানুষের মতো মানুষ হোস, যেন পাঁচজনের একজন হতে পারিস। বাবা জীবনের শিক্ষার পথপ্রদর্শক, তিনিও আমার শিক্ষক। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শিক্ষিকা বৃন্দকে আজকার শিক্ষক দিবসে অন্তরের পরম শ্রদ্ধা জ্ঞাপন করি। আবার এই আঙিনার মধ্যেই যে অসংখ্য শিক্ষক শিক্ষিকা আছেন, তাঁদেরও যথাযথ সম্মান জানাই। যাঁরা মাস্টার্স ডিগ্রি অর্জন করেও শিক্ষক শিক্ষিকা নামক সরকারি চাকরি পেতে পারেননি, তাঁরা প্রাইভেট শিক্ষকতা করে দিন যাপন করছেন বাঁচার জন্য। যারা গানের, নাচের, আঁকার, আবৃত্তির স্কুল চালিয়ে জীবনযাপন করেন, শিক্ষকতায় তাঁদের ভূমিকা কম কিসের? বাড়ি বাড়ি গিয়ে যারা তবলার শিক্ষকতা করেন এবং তালিম দিয়ে জীবিকা নির্বাহ করছেন, তাঁরাও শিক্ষক। যাঁরা সাহস দিয়ে বলেন, স্কুল শিক্ষার সাথে সাথে গান, নাচ, নাটক, আবৃত্তি কিংবা খেলাধুলা বা লেখার চর্চা চালিয়ে যাও, তোমার এটা ভালো হবে, তিনিও সমাজের প্রণম্য শিক্ষক। যে কৃষক, তাঁতি, কামার, কুমোর, প্রেসকর্মী, মৃৎশিল্পী বংশ পরম্পরায় পেশাগত শিক্ষা দিয়ে যাচ্ছেন, সমাজ সভ্যতার বিকাশে শিক্ষক হিসেবে তাঁদের ভূমিকা ভুলি কি করে?
যাঁরা শিক্ষা গ্রহণের জন্য অভাবী মেধাবীদের জীবনের সঞ্চিত অর্থ দিয়ে পাশে থাকছেন, তাঁরা হয়তো পেশাগত শিক্ষকতায় ছিলেন না, স্বেচ্ছা শিক্ষাব্রতী হিসেবে যে কাজ করে যাচ্ছেন তাঁদেরকেও শিক্ষক দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করি। যাঁরা রাজনীতির আঙিনা থেকেই সমাজ গড়ার কারিগর হিসেবে নিঃস্বার্থে সারাটা জীবন দিয়েই গেলেন এবং যাঁরা সাহিত্য সংস্কৃতির জগতে কিংবা যাত্রা, নাটক, সিনেমায় নির্দেশক হিসেবে শিক্ষকের ভূমিকা পালন করে থাকেন, যাঁদের একটি শব্দ বাক্য সমাজে আলোড়ন সৃষ্টি করে, নিঃশব্দে নীরবে, তাঁরা যে কত বড় দার্শনিক ভবিষ্যতে মানুষ বুঝতে পারেন, তাঁরাও প্রণম্য, তাঁরাও শিক্ষক। সর্বপল্লী রাধাকৃষ্ণানের শুভ জন্মদিনে সার্থক হোক, ধন্য হোক ভারতের জাতীয় শিক্ষক দিবস। এই কথা আবার বলি, যাঁরা সুশীল সমাজে সুশিক্ষা দিয়ে থাকেন তাঁরাই প্রকৃত শিক্ষক শিক্ষিকা। তাঁদের শ্রদ্ধা, সম্মান, প্রণাম জানাই। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকার সুসম্পর্ক বজায় থাক, এই বিনীত প্রার্থনাটাই করে যাই।